আজকে আমার মা রান্না করছে গরুর মাথার মাংস। এখানে 2 কেজি গরুর মাথার মাংস রয়েছে। কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে চলুন দেখে নিই। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদ গুঁড়া। অ্যাড করে নিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। তারপর আমরা মাংসকে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার মেইন রান্নার প্রসেসিংয়ে আসি। প্রথমে আমরা তেলে গরম মশলাগুলো ছেড়ে দিব। মশলা ভাজা হয়ে গেলে ম্যারিনেটেড মাংসগুলো আমরা কড়াইয়ে ছেড়ে দিব। পাতিলটা অনেক ছোট হয়ে যাওয়ায় মাংসগুলো আটছে না। ফিরে আসছি 30 মিনিটস পর। চলে এলাম 30 মিনিটস পর। This is the final outcome of our recipe. সেই সাথে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু গরুর মাথার মাংস ভুনা। কালারটা কত সুন্দর এসেছে, আপনারা সবাই দেখুন।